আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সতেরো ইঞ্চি সাইজের লম্বা তৈরি কলম, একেবারে তৈরি কলম আপনারা জাস্ট নিয়ে বিক্রি করবেন। অনেকের এই ধরনের লম্বা কলম প্রয়োজন হয় এবং এই প্যাচ ডিজাইনের লম্বা কলমগুলো আপনারা অনেকেই চেয়ে থাকেন আমাদের থেকে। তো আমরা কিন্তু এই লম্বা কলমগুলো রেডিমেড বিক্রি করে থাকি। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই লম্বা কলম সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একেবারে কমপ্লিট অবস্থায় লম্বা কলমগুলো। এখানে কিন্তু একটা, দুইটা, তারপর তিনটা, তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালার, মোট চারটি পাঁচটি করে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। চারটি পাঁচটি কালার থাকবে প্রত্যেকটা এই ভান্ডিলের মধ্যে। আপনি চাইলে দুটি কালার, তিনটি কালার, আপনার পছন্দের কালারও আপনি নিতে পারবেন। আপনার প্রয়োজন লাল বা ব্লু, আপনি কিন্তু লাল ব্লু মিলিয়ে নিতে পারবেন। তো এই ধরনের কলমগুলো কিন্তু অনেকেই চেয়ে থাকেন। যেমন দেখা যায় এগুলো কলম বেশিরভাগ মেলার মধ্যে বিক্রি করা হয়, অনেকে রেডি কলমগুলো নিয়ে জাস্ট আপনারা বিক্রি করেন। তো আমরা কিন্তু একেবারে কমপ্লিট করে এই ধরনের ক্যাপগুলো কিন্তু প্রত্যেকটা কলমের মাথায় কিন্তু ক্যাপ লাগানো আছে। তো আমরা এইভাবে কিন্তু এক্সট্রা কিছু ক্যাপও দিয়ে দিই। তো এই ধরনের কলম আপনারা পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ মেশিনারিজে। আপনাদের তৈরি করতে হচ্ছে না, আপনারা চাইলে আমাদের থেকে এই কলমের কাঁচামাল, এই কলমের নিপ, অ্যাডাপ্টার এগুলো নিয়েও কিন্তু আপনারা এই কলমগুলো আমাদের থেকে তৈরি করে নিতে পারেন। তো আপনারা যারা একেবারে রেডি অবস্থায় চাচ্ছেন আপনারা কিন্তু রেডি অবস্থায় আমাদের থেকে এই কলমগুলো নিতে পারেন। আর এই কলমগুলো মিনিমাম অর্ডার করতে হলে অবশ্যই আপনাদের মিনিমাম পাঁচশো পিস কলম অর্ডার করতে হবে। এর উপরে আপনারা যত পিস নেন, কিন্তু মিনিমাম যাদের প্রয়োজন অবশ্যই পাঁচশো পিস যারা নেবেন তারা আমাদেরকে কল করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং সরাসরি এসে যারা দেখে নিতে চান তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এই কলমগুলো এসে দেখতে পারবেন এবং কলমে আপনারা নিজেরা কলমে আঁকাবেন, বা আমি আপনাদেরকে একটি কলমে আমি আপনাদেরকে আঁক দিয়ে দেখাই। আপনারা দেখুন, একটি কলমে আমি আঁক দিয়ে দেখাচ্ছি। তো এইগুলো কলম সাধারণত মেলার মধ্যেই বিক্রি করা হয়। তো আপনারা যারা যে যেখানে বিক্রি করতে চান, যে যেভাবে বিক্রি করতে চান, কেউ দোকানে রেখে বিক্রি করে, কেউ মেলায় বিক্রি করে, যে যেখানে বিক্রি করতে চান আপনারা কিন্তু আমাদের থেকে এই ধরনের রেডি কলম নিতে পারবেন। যারা সতেরো ইঞ্চি চান সতেরো ইঞ্চি সাইজ নিতে পারবেন, যারা পনেরো ইঞ্চি নিতে চান পনেরো ইঞ্চি সাইজ নিতে পারবেন। তো অবশ্যই আমাদের এই কলমগুলোর মূল্য জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে সরাসরি।